সে যেন কোথায় রয়েছ কতই দূরে, মন কেন এত কথা বলে? ও কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কতই দূরে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? আশি টাকায় সের হইলে চল্লিশের মন, মনে মনে এখন হইলে মিলবে না ওজন। আশি টাকায় সের হইলে চল্লিশের মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। পাগল মোহন রে, মন কেন এত কথা বলে?
মিউজিক হবে তো? হ্যাঁ হ্যাঁ।
আমি বা কে, আমার মনটা বা কে,
বাকে মনটা
আজও পারলাম না আমার মনকে চিনিতে।
বাকে আমি বাকে আমার।
আজও পারলাম না আমার মনকে চিনিতে। ও পাগল মোহন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মোহন রে, মন কেন এত কথা বলে?